আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন সবজি দিয়ে কিভাবে চমৎকার একটি স্যুপ রান্না করবেন। আর এই স্যুপটা আমরা স্ট্রিট ফুড হিসেবে বিভিন্ন জায়গায় খেয়ে থাকি, মিরপুর, মোহাম্মদপুর, পুরান ঢাকায়। এটার যে সিক্রেটটা, এই সিক্রেটটা আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বিগত আরেকটা স্যুপের রেসিপি দিয়েছিলাম, সেটা যথেষ্ট ফিডব্যাক ভালো ছিল। আর এই স্যুপ নিয়ে অনেকেই কমেন্টস করেছেন, কারণ এই স্যুপটা একটু খেতে বেশি মজা, যার কারণে সবার রিকোয়েস্ট আমি এই স্যুপ রান্নাটা দেখাচ্ছি। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। আচ্ছা দেখেন, আমি এখানে চিকেন একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এই যে দেখেন, হাড্ডি সহ। আপনারা চাইলে হাড্ডি ছাড়াও দিতে পারেন। এটা দিচ্ছি 1 কাপ, 2 কাপ, 2 কাপ থেকে একটু বেশি। এখানে টোটাল আধা কেজি চিকেন আছে। আমি যদি মেজারমেন্ট করে বলি, এখানে আধা কেজি চিকেন আছে। আপনারা চিকেনটা কম বেশি করে দিতে পারেন, আর চিকেন না দিলেও চলবে, শুধু সবজি দিয়েও রান্না করতে পারবেন। তারপর গাজর দিচ্ছি 1 কাপ, আরও হাফ কাপ। গাজরও কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পাতাকপি দিচ্ছি 1 কাপ, 2 কাপ। এখানে কাঁচা পেঁয়াজ জাস্ট একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিচ্ছি 1 কাপ থেকে একটু কম। ফুলকপি দিচ্ছি 1 কাপ, 2 কাপ, 3 কাপের মতোই। ফুলকপি জাস্ট ছোটো এক পিস ফুলকপি দিয়েছি। ফুলকপি এবং ব্রোকলি আর যে কোনো সবজি আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কম বেশি করে দিতে পারেন। আর এখানে অবশ্যই যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টমেটো। টমেটোগুলো আমি বিচি সহ এই যে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, 1 কাপ, আরও হাফ কাপ। এই স্যুপে টমেটো যদি না দেন তাহলে কিন্তু এই স্যুপের যেই ফ্লেভার, সেই ফ্লেভারটা আসবে না, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর এখানে মাশরুম দিচ্ছি 1 কাপ। মাশরুমটা টোটালি অপশনাল, আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, না দিলেও চলবে। আর অল্প একটু ছিল দিয়ে দিচ্ছি, 1 কাপ থেকে একটু বেশি ছিল দিয়ে দিয়েছি। এই স্যুপটাই মূলত ব্রোথটা, মানে স্যুপের যে স্টক, স্যুপের যে পানিটা, সেই পানিটা হবে ভেজিটেবলের উপরে ভিত্তি করে, মানে টোটালি স্ট্রং একটা ভেজিটেবল এবং চিকেনের ফ্লেভার আসবে। আপনারা চিকেনটা অ্যাভয়েড করলে শুধু ভেজিটেবল ফ্লেভার আসবে, আর চিকেন এবং ভেজিটেবল দুইটা দিলেই আপনার কম্বিনেশন ফ্লেভারটা অনেক সুন্দর হবে। ওকে, তারপর এটার সাথে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। যদি এটা অপশনাল, কিন্তু দিলে টেস্টটা অনেক ভালো হয়। আর 1 স্পুন লবণ, 1 table spoon chicken powder. Chicken powder না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, যদি বাসায় থাকে তাহলে দিতে পারেন। আর আমি এই ফিশ সসটা ইউজ করি, আপনারা যে কোনো ফিশ সস দিতে পারেন। এই যে দেখেন, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় গুলশানে। ফিশ সস দিচ্ছি আমি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। আর এটা হচ্ছে Maggi sauce. Maggi sauce available পাওয়া যায়, আপনারা যে কোনো ম্যাগি সসই দিতে পারেন। ম্যাগি সস দিচ্ছি জাস্ট 1 টেবিল স্পুন। তারপর পানি দিয়ে দিচ্ছি। পানি আমি এখানে 1 লিটার দিয়েছি। এই মূলত পানিটা দিয়ে প্রেশার কুকারে বসানোর কারণটা হচ্ছে সবজি এবং মুরগির মাংস একেবারেই সফট করে ফেলবো। এজন্য আপনারা যদি এই প্রেশার কুকারে না বসান, জাস্ট চুলার উপরে বসান, সেক্ষেত্রে 2 থেকে 2.5 ঘন্টা একেবারে স্লো হিটে সিদ্ধ করতে হবে, যাতে সবজি এবং মুরগির মাংস একেবারেই নরম হয়ে যায়। তা নাহলে কিন্তু এই স্যুপটা ভালো লাগবে না। আমি প্রেশার কুকারে দিয়ে চুলার উপর নিয়ে যাচ্ছি। আচ্ছা, চুলার উপর প্রেশার কুকারে যখন দিবেন, তারপর প্রেশার কুকারে 4 থেকে 5 বার যখন ডাক দিবে, তারপর চুলা থেকে নামিয়ে নেবেন। দেন নেক্সট স্টেপটা আমি দেখাচ্ছি।
ওয়াও, চমৎকার একটা কালার আসছে এবং চমৎকার একটা ফ্লেভার আসছে। তারপর আমি একটা বড় একটা পাতিলা নিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, এই চিকেনটা একেবারে নরম হয়ে গিয়েছে, একেবারে তুলতুলে নরম হয়ে গিয়েছে। যথেষ্ট মজা। যদি আপনারা কোনো রুগীদের জন্য স্যুপটা তৈরি করেন তাহলে এই যে এ পর্যায়ে আসলে আর কিছুই করতে হবে না, জাস্ট এখনই খেতে পারবেন। চাইলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু ঘন করে নিতে পারেন, বা এভাবে এটা ক্লিয়ার স্যুপ হিসেবেও খেতে পারবেন। তারপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি আরও 1200 ml এর মতো। পানিটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এই যে সবজি এবং চিকেন দিয়েছি, যারা স্ট্রিট ফুড বিজনেস করবেন তারা পানি এখানে 4 লিটার 5 লিটার ইউজ করতে পারবেন। এই যে সবজি এবং চিকেন, যেহেতু আমরা নিজেরা খাবো এই জন্য সবজি এবং চিকেনটা একটু ঘন আছে। আপনারা যদি স্ট্রিট ফুড বিজনেস করেন সেক্ষেত্রে এখানে পানি 4 থেকে 5 লিটার দিলেও কোনো অসুবিধা নেই। তারপর আমি এখানে দিচ্ছি চিল্লি কেচাপ 1 কাপ। আপনারা চাইলে চিল্লি কেচাপ না দিয়েও রান্না করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চিলির যে টেস্টটা সেই টেস্টটা আসবে না। আর আমি সয়া সস এটা ইউজ করি সবসময়। সয়া সস দিচ্ছি আমি 1/4 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ। বাস, এখানে আর তেমন কোনো কিছু দিতে হবে না। জাস্ট আপনারা লবণ চেক করে নেবেন, যদি লবণ লাগে অল্প একটু লবণ ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার এখানে আরেকটু লবণ লাগবে, জাস্ট আরও 1 টেবিল স্পুন লবণ দিয়েছি। এখন যে কর্নফ্লাওয়ারটা গুলিয়েছিলাম সেই কর্নফ্লাওয়ারের পানি ঢেলে দিচ্ছি। তবে এটা একবারে ডালা যাবে না, অল্প অল্প করে ডালতে হবে, কারণ এটা থিকনেসের রেশিওর উপরে, আপনার ঘনত্ব রেশিওর উপরে। আপনি যত বেশি ঘন চান তত বেশি কর্নফ্লাওয়ার দিতে হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানোর উপর রাখতে হবে। ব্যাস, আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। ডিমের ফুল অংশটা দিতে হবে, সাদা অংশ এবং কুসুম দুইটাই। আমি ডিম দিচ্ছি 4টা। ডিম আপনারা কম বেশি করে দিতে পারেন, 3টাও দিতে পারেন, আবার 5টাও দিতে পারেন। তবে ডিম দেওয়ার একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে ডিমটা অবশ্যই ভালো করে একেবারে পেটে নেবেন, কোনোভাবে ডিম যাতে আধা ভাঙ্গা না থাকে, এতে করে স্যুপের টেক্সচারটা ভালো হবে না। ব্যাস, ডিম ফেটা শেষ আমার। আচ্ছা, ডিমটা যখন দিবেন তখন হচ্ছে আপনার জাস্ট ডিমটা খুব স্লোলি ডালতে হবে, আর এই ডাব্বো দিয়ে চামচ দিয়ে এভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু স্যুপের টেক্সচারটা ভালো আসবে না। খুবই কেয়ারফুলি এভাবে নাড়তে হবে। দেখছেন খুবই চমৎকার একটা টেক্সচার চলে আসছে স্যুপে। এখন রেস্টুরেন্টে আমরা একটা সিক্রেট ইউজ করি, সেটা যদি আপনার কাছে না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, বাট এটা দিলে স্যুপের টেস্ট এক্সেপশনাল হয়ে যায়। সেটা হচ্ছে সিসামি অয়েল, তিলের তেল। আমি সবগুলো দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা অ্যাটলিস্ট জানতে পারেন, বাট এটা না দিলেও চলবে। অল্প একটু তিলের তেল, জাস্ট হাফ টেবিল স্পুনের মতো তিলের তেল দিয়ে একটু নাড়া দিবেন।
এটা না দিলেও চলবে, এটা না দিলে যে টেস্ট একবারে খারাপ হবে তা না, বাট এটা দিলে এটার গ্যারানটা খুবই চমৎকার, এই স্যুপের সাথে ম্যাচিং হয় ভালো। তারপর আমি অল্প একটু পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি, আপনারা এখানে ধনিয়া পাতাটা ইউজ করতে পারেন, ধনিয়া পাতার গ্যারানটাও ভালো লাগে। বাস, এই যে দেখেন কত চমৎকার এবং লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা মূলত আসলে স্ট্রিট ফুড স্টাইলে তৈরি করেছি। আপনারা যদি রেস্টুরেন্টে তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই বোনলেস চিকেন দিবেন, আর সবজিগুলো আরও ছোটো ছোটো করে কেটে দিবেন। স্ট্রিট ফুডে একটু বড় বড় সাইজ করে কাটে, এই জন্য আমি দেখাইছি স্ট্রিট ফুড স্টাইলে। তারপর আমি সার্ভ করতেছি, দেখেন কতটা লোভনীয়। তারপর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা উপরে একটু ছিটিয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার সিগনেচার, এটা দিলেই স্যুপের টেস্টটা আপনার দ্বিগুণ হয়ে যায়। আর চিল্লি ভিনেগার, অনেকে এখানে তেঁতুল ইউজ করে, চিল্লি ভিনেগার জাস্ট 1 টেবিল স্পুন, বেশি দেওয়া যাবে না। অনেকে এখানে তেঁতুল ইউজ করে, বাট এই চিল্লি ভিনেগার আগে দিবেন না, তাহলে কিন্তু স্যুপ পাতলা হয়ে যাবে। এই স্যুপটা আমি মোহাম্মদপুর খেয়েছি একবার, একবার উত্তরা খেয়েছি, আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আসলে এটা লোভ সামলানো মুশকিল, খুবই মজার একটি স্যুপ। আর গ্রান, এটার যে অ্যারোমা অস্থির। বিসমিল্লাহ। আসলে এত অসাধারণ হয়েছে, মানে একবার জাস্ট বাসায় একবার ট্রাই করেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। খেতে হবে, খুব খিদে বেড়ে গেছে। আর আমার জন্য দোয়া করবেন, আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।